আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। ইউনিক এই রেসিপি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, মুখে লেগে থাকার মতো স্বাদের। সবাই অনেক পছন্দ করবে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। আর হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন ভালো করে মিশিয়ে নিব। লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছে। আর এদিকে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি বড় সাইজের 3টা ডিম নিয়েছি, ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আর বেশি আর কমও ডিম নিতে পারেন। 3টা ডিমই আমি ভেঙে নিচ্ছি। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন, আমি চিনি দিব না। আপনারা চাইলে 1/4 কাপ চিনি দিতে পারেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও দিতে পারবেন। এখন ভালো করে ফেটিয়ে নিব, লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি দুধগুলো সব দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে একটা কাঁচের বাটি নিয়েছি। এই কাঁচের বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে একটা ছাঁকনিতে আমি সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে ভালো হবে। এখন একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নেব, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। যে কোনো পাত্র দিয়ে ঢেকে দিলেও হবে। আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি গরম করে নিয়েছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছে। স্ট্যান্ডের উপরে খুবই সাবধানে বসিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব, দিয়ে 20 থেকে 30 মিনিট রেখে দিব। একদম লো আঁচে রেখে দিতে হবে। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি চেক করে দেখব হয়েছে কিনা। যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ পানির মধ্যেই রেখে দিতে হবে। কাঠি দিয়ে চেক করে দেখব হয়ে গেছে। কাঠি একদম ক্লিনভাবে বের হয়েছে, তার মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি 10 মিনিট এরকম করে রেখে দিব। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে আর জমেও গেছে ভালোভাবে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি।
খুবই মজার, এভাবে ডিম আর দুধ দিয়ে বানিয়ে দেখবেন খুবই টেস্টি হয়। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। উপর দিয়ে আমি কিশমিশ দিয়েছি, দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল 3টা ডিম আর গুঁড়া দুধ দিয়ে মজার একটা রেসিপি, পুডিংও বলা যায়। এখন কেটে দেখাচ্ছে কতটা মজার হয়েছে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি কেটে দেখাচ্ছি, খুবই সুস্বাদু হয়েছে। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার খেতে। চিনি ছাড়াই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন। আজকে আমি মাত্র 5 টাকার সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে মজাদার হবে। খুবই মজার, নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি। হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। 3-4 মিনিট ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি নর্মাল পানি, 1 কাপ পানি নিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। এরকম শক্ত টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ, আর গুঁড়া দুধ 1/4 কাপ নিয়েছি। অল্প অল্প করে দিব আর ভালো করে মথে নিব। 5-6 মিনিট ধরে মথে নিতে হবে, তাহলে একদম মসৃণ হবে ডোটা, তাহলে মিষ্টিও ভালো হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিব। এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে ছোট ছোট করে আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। এর জন্য চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে বলক তুলে নিব।
ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কালার করব, সাদা কালার করব, এজন্য কয়েকটা দিয়ে দিচ্ছি, 15টার মতো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব 5 মিনিট। 5 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব। তারপরে আমি বাদবাকি মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আমি এখানে 4 কালার করব। সাদা এক কালার করলাম, তারপরে নেড়ে চেড়ে গোলাপ জামুন কালার করব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে আর অনবরত উল্টে পাল্টে দিতে হবে। দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম গোলাপ জামুন কালার হবে তখনই আরও কয়েকটা তুলে নিচ্ছি। তারপরে বাদ বাকিগুলো আমি আরও কালার করব। গোলাপ জামুনের চেয়ে একটু ডিপ করব। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। তারপরে বাদ বাকিগুলো আমি কালো জামের কালার করে তুলে নিব। এইরকম কালো জামের কালার হলেই তুলে নিচ্ছি। 4 রকমের কালার করে তুলে নিয়েছি। এখন আমি এগুলো গরম মিষ্টি হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ঢেকে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। সুজির এই মিষ্টিগুলো এতটাই নরম তুলতুলে আর এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজার। মাত্র 5 টাকার সুজি দিয়ে এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। একটা কেটে দেখাচ্ছে কতটা রস ঢুকেছে আর নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।